পানের জন্য বিখ্যাত আমাদের চুয়াডাঙ্গা, আর এই চুয়াডাঙ্গার পানের হাটের বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সপ্তাহে দুই দিন এই পানের হাট বসে চুয়াডাঙ্গা মাথাভাঙা ব্রিজের নিচে। চুয়াডাঙ্গার পান কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় রপ্তানি করা হয়। তিরিশ টাকা পণ থেকে শুরু করে একশো ষাট থেকে সত্তর টাকা পণেও পান বিক্রি করা হয়। এখানে দেশি জাতের পান সহ এলসি জাতের পানও কিন্তু হাটে পাওয়া যায়। আর এই চুয়াডাঙ্গার পানগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি সুস্বাদু হয়ে থাকে, এজন্যই কিন্তু এর চাহিদা অনেক বেশি। আর পানের যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ঝুড়িতে কিন্তু কয়েক হাজার পানের পণ আছে। আশেপাশের কয়েক গ্রাম থেকে পান চাষিরা কিন্তু এখানে পান নিয়ে আসে। সপ্তাহে দুই দিন এই হাটে কয়েক লক্ষ টাকার পান বেচা কিনা হয়। চুয়াডাঙ্গার পান কিন্তু বেশিরভাগ চলে যায় উত্তর অঞ্চলে এবং চুয়াডাঙ্গার পান কিন্তু বাংলাদেশের বাইরেও কিন্তু রপ্তানি করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন।
ওই মোতারের বান্ডা বলছি রূপ পানের খৈতেলটা করে ফেল। পানের চালান করবে সবসময় ঠান্ডা মাথায়। এক কিনালে এক পান কিনতে আমার শরীরে এক লাখ কিনে একটা শাড়ি খেয়ে দিয়েছে, এক লাখ কিনতে পারে। আর তোমাদের আঠারো হাজার পান কেনা পান আঠারো হাজার বিশ হাজার পান কিনা। হ্যাঁ, এক হাজার পান পান কেনা ছয় জন লোক মৌরি সব তা মানে লস। আরে ভূতের দড়িটা ধরে নিয়ে যাচ্ছে লাইন মতো, তো ওখানে দিয়ে বলছে না বান্ধব ঠেকাইছি।
আর।